আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা জানেন আমরা মাহে রবিউল আউয়াল, প্রিয় নবীজির শুভ আগমনের মাস, নবীজির জন্মের মাস। নবীজির শুভ আগমনে এই পৃথিবী ধন্য হয়েছিল, পৃথিবীর আশা আকাশ বাতাস মুখরিত হয়েছিল, আসমানের ফিরিস্তারা আঠারো হাজার মখলুকাত গেয়ে উঠেছিল, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা। সম্মানিত সুধী, আজকে আমি মুজিজাতুন নবী, নবীজির জীবনে যে সমস্ত অলৌকিক অসাধারণ ঘটনাগুলো ঘটে গিয়েছিল এর পর্ব দুই আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা জানেন যে মুজিজা বা অলৌকিক ঘটনা প্রত্যেক নবীদের রসুলদের জীবনে এটা ঘটেছে, এটা তাদের নবুয়তের অকাট্য প্রমাণ বা দলিল। হদিস জগতের মধ্যে সবচেয়ে সুপ্রসিদ্ধ বিখ্যাত দুইটি কিতাব বুখারী এবং মুসলিম শরীফ, এই দ্বয় কিতাবে এই মুজিজাটি বর্ণিত হয়েছে। একদিন নবীজির ঘরে এই হাদিসটি বর্ণনা করেছেন, এই মুজিজাটি বর্ণনা করেছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, একদিন আমাদের ঘরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তশরিফ আনলেন। নবীজি তাকে দেখে অত্যন্ত খুশি হয়ে তাকে welcome জানালেন এবং নবীজির পাশেই তাকে বসালেন। তার সাথে গল্প করছেন, গল্প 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 করছেন। এমত অবস্থা একবার নবীজি তার কানে কানে কি যেন বললেন, তিনি অত্যন্ত দুঃখিত হলেন, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে তিনি কাঁদলেন। নবীজি তার ক্রন্দনের অবস্থা দেখে তাকে আবার ডেকে কানে কানে কি যেন বললেন, তিনি খুশি হয়ে গেলেন এবং তিনি হাসলেন। কিছু সময় পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে ফাতেমা, তোমাকে কি কান নবীজি কানে কানে বললেন তুমি কাঁদলে, আবার কিছু পরে তোমার অবস্থা দেখে নবীজি কি যেন কানে কানে বললেন এবং তুমি হাসলে, আনন্দিত হয়ে গেলে। ফাতিমা বললেন যে আমি এই নবীজির রহস্য কাউকে বলতে চাই না। অনেকদিন পরে নবীজি যখন ওফাত হয়ে গেল, নবীজির ওফাতের পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার তাকে এই ঘটনাটি জিজ্ঞাসা করলেন যে ফাতিমা, ওই দিন আমাদের ঘরে কি হয়েছিল, তোমাকে নবীজি কানে কানে কি বললেন তুমি কাঁদলে, আবার তিনি তাকে তোমার কানে কানে কি বললেন তুমি হাসলে। তখন তিনি বললেন যে নবীজি আমাকে বললেন, ফাতিমা দেখো, প্রতি বৎসর একবার আমি জিবরিল আমিনের সাথে কোরআন শরীফ দৌড় করি, অর্থাৎ তিনি একবার আমাকে পড়ে শোনান, আমি তাকে একবার পড়িয়ে শোনাই, কিন্তু এবার আমরা দুইবার করেছি। তোমার মনে হয় আমি বেশি দিন আর পৃথিবীতে নেই। তো অনেক কথাটি শুনে আমি খুব কেঁদেছি, আমার খুব দুঃখ পেয়েছে। তো নবীজি আমাকে আবার বললেন যে দেখে দো না, আমার ইন্তেকালের পরে সর্বপ্রথম তুমি আমার সাথে মোলাকাত করবে। তখন আমি খুব খুশি হয়ে গিয়েছি। বাস্তবে আমরা দেখলাম নবীজির ইন্তেকালের ছয় মাসের পরে ফাতিমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। তিনি তার সম্মানিত পিতা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি মিলিত হয়ে গেলেন। আরেকটি মুজিজা যদি আমরা বলি, এই মুজিজাটি বুখারী শরীফে, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। নবীজি একদিন নবীজির অত্যন্ত প্রিয় দৌহিত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বললেন যে আমার এই দৌহিত্রের দ্বারা, আমার এই প্রিয় নাতির দ্বারা মুসলিম জাতি বিরাট একটি দাঙ্গা থেকে মুক্তি পেয়ে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হলেন। শেষ পর্যন্ত একটি মতানৈক্য সৃষ্টি হলো যে এই খলিফা তিনি হবেন না, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হবেন। দেখা গেল সমাজের মধ্যে অনেক বিশৃঙ্খলার আশঙ্কা রয়েছে, মারামারি হবে, দাঙ্গা হাঙ্গামা হবে। তখন তিনি এই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে চুক্তি করে তিনি তার পদটা তাকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে তখন সমাধান হয়ে গেল, মীমাংসা হয়ে গেল। সমস্ত মুসলিম জাতি ওই সময় বিরাট একটি দাঙ্গা হাঙ্গামা থেকে, একটি মায়ের থেকে এই নবীজির সুন্দর ইসলাম ধর্মটাকে আল্লাহ পাক হেফাজত করলেন ও নবীজির এই কথাটি শেষ পর্যন্ত অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়ে গেল। সবাইকে আল্লাহ পাক ভালো রাখুন। ইনশাআল্লাহ আমরা এভাবে ধারাবাহিক নবীজির মুজিজা, মুজিজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা শুনবো। সবাই আপনার আমার চ্যানেলটা দেখতে থাকুন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন। ইনশাআল্লাহ আমরা আরও নতুন কিছু শুনবো প্রতিদিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।